আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা HSC হিসাব‌বিজ্ঞান ১ম পত্র থেকে আর্থিক বিবরণী অধ্যায়ের উপর আরেকটি সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা য‌শোর বোর্ড 2023 সালের প্রশ্ন নং 2 এটি সলভ করব। আমরা অলরেডি য‌শোর বোর্ড 2023 সালের 1 নং প্রশ্নের সমাধান করছি। তোমরা যারা এখনো ওই সমাধানটি দেখোনি অবশ্যই তোমরা দেখে নিবে। চলো আমরা ম্যাথটি শুরু করি। আমরা প্রথমে দেখতেছি পদ্মা ট্রেডার্সের 30 জুন 2022 সালের সমাপ্ত বছরের রেওয়ামিল ছিল নিম্নরূপ। আজকে একটু ব্যতিক্রমী, আজকে পদ্মা ট্রেডার্সের 30 জুন 2022 সালের সমাপ্ত বছরের রেওয়ামিল ছিল নিম্নরূপ। আমরা এখানে হিসাবকালটা হচ্ছে 2021 সালের জুলাই 1 থেকে 2022 সালের ডিসেম্বর 30 পর্যন্ত। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যখন থাকবে আমাদের পদ্মা ট্রেডার্সের 30 জুন 2022 সালের সমাপ্ত বছরের জন্য। তার মানে আমরা নর্মালি যেভাবে বাজেট ঘোষণা করি জুলাই টু জুন, হিসাবকালটা হচ্ছে সেরকম। আমরা জানি রেওয়ামিলে কি থাকে, সম্পদ, ব্যয়, উত্তোলন ডেবিট দিকে থাকে, আয় দায় মূলধন ক্রেডিট দিকে থাকে। ওকে, এগুলো আমরা জানি। এখন আমরা সমন্বয় দেখতেছি, কিছু সমন্বয় আছে 1 থেকে 4 পর্যন্ত, সমাপনী মজুত পণ্য আছে, বাকিতে পণ্য বিক্রয় আছে, প্রাপ্য হিসেবে 5% অনাদি পণ্য সঞ্চিত রাখতে হবে আছে, বিজ্ঞাপন খরচের অর্ধেক পরবর্তী বছরের জন্য বিলম্বিত করতে হবে আছে। এখন আমাকে কয় কি করতে বলছে, কয় করতে বলছে ভ্যাট চলতি হিসাব নির্ণয় করো। ভ্যাট চলতি হিসাব, তার মানে আমাকে ভ্যাট চলতি হিসাব নির্ণয় করতে বলছে। আমরা যখন ভ্যাট চলতি হিসাব নির্ণয় করতে যাব, আমাকে ভ্যাট চলতি হিসাব নির্ণয়ের জন্য ভ্যাট চলতি হিসাবের খতিয়ান প্রস্তুত করতে হবে। এখন ভ্যাট চলতি হিসাব রিলেটেড আমাদের কি কি লেনদেন প্রশ্নে থাকবে এটা আগে আমাকে জানতে হবে। আমাকে যখন ভ্যাট চলতি হিসাব নির্ণয় করতে বলবে বা ভ্যাট চলতি হিসাবের খতিয়ান নির্ণয় করতে হবে, তখন আমরা প্রথমে রেওয়া মিলে ভ্যাট চলতি হিসাবের প্রারম্ভিক জের পাবো, এটা রেওয়া মিলে থাকবে। এখন রেওয়া মিলে ভ্যাট চলতি হিসাবের যদি ডেবিট জের থাকে, এটা দ্বারা মিন করে এটা হচ্ছে আমাদের সম্পদ। আবার ভ্যাট চলতি হিসাবের যদি ক্রেডিট জের থাকে, এটা দ্বারা আমার মিন করে দায়। তার মানে আমার ডেবিট জের মানে আমরা গভর্নমেন্টকে অগ্রিম কর দিছি, আর ক্রেডিট জের মানে আমি পণ্য বিক্রয়ের সময় যে ভ্যাটটা আদায় করছি এখনো গভর্নমেন্টকে আমরা দেইনি। সবচেয়ে সহজ কথা, ভ্যাট চলতি হিসেবে ডেবিট জের মানে এটা সম্পদ, চলতি সম্পদ, ভ্যাট চলতি হিসেবে ক্রেডিট জের মানে এটা চলতি দায়। এর বাইরে রেওয়া মিলে প্রারম্ভিক জের বাইরে এর পরে যেটা থাকবে, ক্রয়ের সাথে ভ্যাট থাকবে, বিক্রয়ের সাথে ভ্যাট থাকবে, ভ্যাট রিলেটেড এতটুকুই। এখন আমরা যখন পণ্য ক্রয় করি, এখানে লেখাই আছে পণ্য ক্রয় 15% ভ্যাট সহ, তারপর আমরা এখানে ভ্যাট সহ পণ্য ক্রয় করছি। এই যে 34,475 টাকা আছে, এখানে গভর্নমেন্টের টাকা আছে 15%, আমি ব্যবসায়ী আমার টাকা আছে ক্রয় বাবদ 100%, এখানে 115% মোট টাকা আছে, কারণ ভ্যাট সহ এখানে ক্রয় এবং বিক্রয় 100%, তার মধ্যে যদি ভ্যাট যুক্ত থাকে সেটা গিয়ে দাঁড়ায় 115%। ওকে, আমরা যেহেতু এখানে ক করব ভ্যাট চলতি হিসাব নির্ণয়, তাহলে ভ্যাট চলতি হিসাব নির্ণয়ের লক্ষ্যে আমরা আগে ক্রয়ের সাথে কত টাকা ভ্যাট আছে এটা বের করে নিব, বিক্রয়ের সাথে কত টাকা ভ্যাট আছে এটাকে বিক্রয় করে নিব। তাই আমরা শুরুতেই বোর্ডে লিখে রাখছি 2 নং প্রশ্নের সমাধান ক, ভ্যাট চলতি হিসাব নির্ণয়। আগে আমরা কি করব, প্রদত্ত ভ্যাট আর প্রাপ্ত ভ্যাট নির্ণয় করে নেব। আমরা যখন প্রদত্ত ভ্যাট এবং প্রাপ্ত ভ্যাট নির্ণয় করব প্রদত্ত ভ্যাট ক্রয়ের সাথে আছে, আর ক্রয় থেকে যদি রেওয়া মিলে ক্রয় ফেরত ক্রয় বাট্টা থাকে আমরা বিয়োগ করব, সমন্বয়ে যদি অলিখিত ক্রয় থেকে যোগ করব, অলিখিত ফেরত থেকে বিয়োগ করব, দেন আমরা এখানে ভ্যাটটা আলাদা করব। আমরা দেখতেছি ক্রয় রিলেটেড কোনো সমন্বয় নেই, যেহেতু সমন্বয় নেই এখানে আমরা যখন পণ্য ক্রয় করছি ভ্যাট সহ, তার মানে এখানে ক্রয় আমাদের 100%, ভ্যাট আমাদের 15%, তার মানে এখানে মোট মূল্য 115%, মোট মূল্য 115%। এখন এখান থেকে আমি যদি ভ্যাটটাকে আলাদা করতে চাই, আমাকে এই 15 নিতে হবে, 115 15 নিতে হবে। এই জন্য যখন ভ্যাট যুক্ত থাকে তখন আমরা ভ্যাটটাকে আলাদা করার জন্য প্রদত্ত ভ্যাট মানে ভ্যাট চলতি হিসাব আমরা ক্রয় লিখি, 115 দ্বারা ভাগ করি, 100 দ্বারা গুণ করি, করলে আমরা টাকাটা কত পাবো একটু দেখি। আমরা যদি লিখি 34,475 ভাগ 115 গুণন 15, আমরা টাকাটা পাচ্ছি তোমার 4497 টাকা। এটা হচ্ছে আমাদের প্রদত্ত ভ্যাট। ঠিক তেমনি ভাবে আমাদের প্রাপ্ত ভ্যাট, প্রাপ্ত ভ্যাট কিন্তু পণ্য বিক্রয়ের মধ্যে আছে। এই দেখো পণ্য বিক্রয় ভ্যাট সহ 51,750। এখন এই পণ্য বিক্রয় এটা কিন্তু রেওয়া মিলে, এই পণ্য বিক্রয়ের সাথে আমরা সমন্বয়ের কাজ রেওয়া মিলের কাজ করার পর আমরা দেন ভ্যাটটা বের করব। এখন পণ্য বিক্রয়ের সাথে রেওয়া মিলে আমরা কি কাজ করব, আমরা বিক্রয় থেকে বিক্রয় ফেরত বিক্রয় বাট্টা বিয়োগ করব, সমন্বয়ে যদি অলিখিত বিক্রয় থেকে যোগ করব, অলিখিত ফেরত থেকে বিয়োগ করব, দেন আমরা ভ্যাটটা নির্ণয় করব। আমরা দেখতেছি রেওয়া মিলে পণ্য বিক্রয়ের সাথে কোনো কাজ নাই, কিন্তু সমন্বয়ে আমাদের অলিখিত বিক্রয় 2300 টাকা আছে, তার মানে আমি এই বছর আরো 2300 টাকার পণ্য বিক্রি করছি, হিসাবভুক্ত হয়নি। তাহলে আমাদের নিট বিক্রয় কত? তাহলে আমরা নিট বিক্রয় এই দুটো যোগ করলে পাবো, এই দেখো যোগ করলে আমরা নিট বিক্রয় পাবো 51,750। আমি আগে নিট বিক্রয় বাইর করবো, নিট বিক্রয় কত? 51,750 যোগ 2300, নিট বিক্রয় হচ্ছে আমাদের 54,050। এই 54,050-এর মধ্যে সেম ক্রয় ভ্যাট হোক আর বিক্রয় ভ্যাট হোক, অর্থাৎ এখানে ক্রয় মূল্য 100%, ভ্যাট 15%, বিক্রয় মূল্য 100%, ভ্যাট 15%, যদি ভ্যাটটা যুক্ত থাকে। তাই আমরা ভ্যাটটাকে আলাদা করার জন্য কি করবো, 115 দ্বারা ভাগ করবো, 15 দ্বারা গুণ করবো। তাহলে ভাগ 115 গুণ হচ্ছে 15, তাহলে আমরা ভ্যাটটা পাচ্ছি 7050। বাস আমরা ভ্যাটটাকে আলাদা করতে পারলাম। এখন আমরা ভ্যাট চলতি হিসেবে খতিয়ান করবো। খতিয়ান করার লক্ষ্যে আমি ছকটা আগেই করে রাখছি, আধুনিক নিয়মে তারিখ বিবরণ, জাবেদা পৃষ্ঠা ডেবিট টাকা ক্রেডিট টাকা উদ্বৃত্ত ডেবিট ক্রেডিট। আর আমাদের নিয়ম হচ্ছে আমাদের যদি ভ্যাট চলতি হিসাব রেওয়া মিলে প্রারম্ভিক জের থাকতো, তাহলে ভ্যাট চলতি হিসাব নামে থাকতো, তখন আমরা লিখতাম যে 2021 হ্যাঁ জুলাই 1 উদ্বৃত্ত বিডি। যদি ডেবিট ঘরে থাকতো ডেবিট ঘরে লিখতাম, যদি ক্রেডিট ঘরে থাকতো ক্রেডিট ঘরে লিখতাম। কিন্তু আমরা যে অঙ্কটা করতেছি এখানে কিন্তু ভ্যাট চলতি হিসেবে ডেবিট জের বা ক্রেডিট জের অর্থাৎ রেওয়া মিলে কোনো জের নেই। তাই আমাকে কি করতে হবে, এই যে আমরা প্রাপ্ত ভ্যাট আর প্রদত্ত ভ্যাট পেলাম, এটাকে শুধু আমাকে ভ্যাট চলতি হিসাবের খতিয়ানে বসাতে হবে। আমি আগে বড়টা বসাবো, বড়টা কিন্তু আমাদের প্রাপ্ত ভ্যাট। এখন প্রাপ্ত ভ্যাটের আমরা জাবেদা কি করছি, আমরা যখন পণ্য বিক্রয় করছি ভ্যাট সহ আমরা জাবেদা কি করছি, কারণ খতিয়ান আমরা তো জাবেদা থেকে করি, একটু লক্ষ্য করো আমরা জাবেদা কি করছি। আমি জাবেদা করছি নগদান ডেবিট, আমি বাকিটাকে বিবেচনা আনলাম না, নগদান হিসাব ডেবিট।
লিখছি বিক্রয় ক্রেডিট, বিক্রয় ক্রেডিট, আমি লিখছি প্রাপ্ত ভ্যাট ক্রেডিট, প্রাপ্ত ভ্যাট। এখন খতিয়ান করার নিয়ম কি? যার খতিয়ান করব সেটা জাবেদায় কি আছে? সেটা জাবেদায় ক্রেডিট আছে, অপোজিট কি নগদান, তাই আমি লিখবো 2022, হিসাব করার শেষের দিন লিখবো জুন 30, আমি লিখবো নগদান হিসাব, নগদান হিসাব। বাকিটাকে আমি বিবেচনা আনলাম না, 2330 টাকা জাবেদা করার সুবিধার্থে। নগদান হিসাব লিখে আমরা প্রাপ্ত ভ্যাট কত পেয়েছি? 7050। তাহলে আমি ক্রেডিট পেয়েছি, তাই ক্রেডিট ঘুরে লিখবো 7050, কারণ জাবেদা প্রাপ্ত ভ্যাট ক্রেডিট আছে। খতিয়ানে লেখা নিয়ম, যার আমি খতিয়ান করবো সে ক্রেডিট থাকলে ক্রেডিট দিকে, ডেবিট থাকলে ডেবিট দিকে। এখন প্রথমটা যেটা হবে জিরো সেটা হবে, প্রথমটা ক্রেডিট হয়েছে তাই জিরো ক্রেডিট হয়েছে। তারপরে আমাদের প্রদত্ত ভ্যাট, প্রদত্ত ভ্যাটের জন্য জাবেদা আমরা কি করছি? প্রদত্ত ভ্যাটের জাবেদা করছি আমরা ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট, আমরা লিখছি প্রদত্ত ভ্যাট ডেবিট, প্রদত্ত ভ্যাট ডেবিট, আমরা লিখছি নগদান ক্রেডিট। এখন যার জাবেদা আমি সেটাকে খতিয়ানে ট্রান্সফার করবো এই প্রদত্ত ভ্যাট, মানে ভ্যাট চলতি হিসাব মানে প্রাপ্ত ভ্যাট প্রদত্ত ভ্যাট, আর এই প্রদত্ত ভ্যাট ডেবিট আছে কি নামে? নগদান নামে। তাহলে আবার লিখবো জুন 30, আমরা লিখবো নগদান হিসাব, নগদান হিসাব। তাহলে এবার আমাদের প্রদত্ত ভ্যাট ডেবিট আছে, তাই ডেবিট দিকে লিখবো 4497। তাহলে এটা ছিল ক্রেডিট, এটা ছিল ডেবিট, তাহলে ক্রেডিট থেকে ডেবিট আমরা বিয়োগ করব, করে দেন আমি ব্যালেন্সটা পাবো। তাহলে আমি মাইনাস যদি করি 7050 থেকে 4497, আমরা টাকাটা পেলাম তোমার 2553। এটা এবার ক্রেডিট জের প্রকাশ করতেছে, মানে এটা আমাদের চলতি দায়, এটা হচ্ছে আমাদের চলতি দায়, এটাই হচ্ছে আমাদের ভ্যাট চলতি হিসেবে জের বা ভ্যাট চলতি হিসেবে নির্ণয়, দিয়ে আমি বক্স করে দেবো, এটাই আমাদের ভ্যাট চলতি হিসেব। ওকে, তাহলে আমরা কটা খুব সহজেই করতে পারলাম, ক আমাদের ওকে। তাহলে আমরা এখন ক্ষয়ের সমাধান করবো। ক্ষয়ের সমাধান করার লক্ষ্যে আমরা লিখলাম মোট লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয়। তুমি এটাকে এইভাবে লিখতে পারো, প্রতিষ্ঠানের নাম, আয় বিবরণী ব্র্যাকেটে আংশিক, তার নিচে লিখতে পারো 2022 সালের 30শে জুন তারিখে সমাপ্ত বছরের জন্য। এইভাবে লিখলেও হবে, আবার এইভাবে লিখলেও হবে। কারণ আমি যে মোট লাভ বা মোট ক্ষতির পরিমাণ নির্ণয় করবো, এই লক্ষ্যে কি করব? আমরা পরিচালনা আয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করবো। আমরা লিখবো পরিচালনা আয়। এখন পরিচালনা আয় বলতে আমরা কি বুঝি? বিক্রয় থেকে যে আয়টা হয়। তাহলে আমরা দেখতেছি রেওয়া মিলে বিক্রয় কত টাকা আছে। আমরা যদি রেওয়া মিলে যাই, আমরা বিক্রয় দেখবো। আমরা দেখতেছি রেওয়া মিলে বিক্রয় 51,750, লিখবো বিক্রয়, বিক্রয় 51,750। এখন সমন্বয়ে আমরা বিক্রয় রিলেটেড কাজ করছি, রেওয়া মিলে কিন্তু বিক্রয় রিলেটেড কোনো কাজ নাই। রেওয়া মিলে বিক্রয় ফেরত থাকতে পারে, বিক্রয় বাট্টা থাকতে পারে, যদি থাকতো আমরা বিয়োগ করতাম, যেহেতু নাই বাদ। এখন আমরা সমন্বয়ে আসবো। সমন্বয় 2, বাকিতে পণ্য বিক্রয় 2300 টাকা হিসাবভুক্ত হয়নি, আমি লিখবো যোগ বাকিতে বিক্রয় বা ধারে বিক্রয়, এটা অলিখিত ধারে বিক্রয়। তাহলে ধারে বিক্রয় আমার কত টাকা? 2300 টাকা। আমি যদি 2300 টাকা যোগ করি তাহলে আমি কত টাকা পাবো একটু আমরা দেখে নেই। তাহলে 51,750 যোগ 2300, আমি পাবো 54,050। এই 54,050 এর মধ্যে, এই 54,050 কিন্তু আমাদের প্রকৃত বিক্রয় নয়, এই টাকার মধ্যে গভর্নমেন্টের কর যুক্ত আছে। গভর্নমেন্টের কত টাকা ভ্যাট যুক্ত আছে সেটা হচ্ছে 115 15, যেটা আমরা বের করছিলাম 7050। তাহলে আমি সেটা বাদ দেবো, কারণ গভর্নমেন্টের টাকা আমাকে আউট করতে হবে, তাহলে আমি কারবারের বিক্রয় পাবো, এই জন্য লিখবো মাইনাস প্রাপ্ত ভ্যাট, প্রাপ্ত ভ্যাট।
আমরা এটা কিন্তু ক্রয় বের করছিলাম, এই টাকার উপর আমার 115 দ্বারা ভাগ করতে হবে, 15 দ্বারা গুণ করতে হবে। তখন আমি কি করবো, ভাগ 115 গুণন 15, আমি পেয়েছিলাম 7050। এই আমি 7050 টাকা বিয়োগ করবো, তাহলে গভর্নমেন্টের টাকা কিন্তু আমি আউট করলাম। এই গভর্নমেন্টের টাকা বাদ দিলে আমার এই বছরে আমার প্রতিষ্ঠানে প্রকৃত বিক্রয় মূল্য কত আমরা পেয়ে যাবো। তাহলে আমি যদি বিয়োগ করি 54,050 মাইনাস 7050, তাহলে আমার এই বছরে বিক্রয় হচ্ছে 47,000 টাকা। তাহলে আমি এই বছরে 47,000 টাকায় পণ্য বিক্রয় করছি। তাহলে আমি যে 47,000 টাকায় পণ্য বিক্রি করছি, এই 47,000 টাকার মধ্যে বিক্রিত পণ্যের ব্যয় কত আমি সেটা বের করে বিয়োগ করবো। তাই লিখবো বাদ বিক্রিত পণ্যের ব্যয়। এই যে বিক্রিত পণ্যের ব্যয় আমরা বিয়োগ করব। এখন বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করব, আমরা এই বিক্রিত পণ্যের ব্যয় করব কিভাবে? আমি তোমাকে কিন্তু বেসিকটা আগেই বুঝাইছি, আমি আজকে বেসিকে যেতে চাচ্ছি না, দ্রুত আমি অঙ্কটা করাতে চাচ্ছি। আমরা যখন বিক্রিত পণ্যের ব্যয় বের করবো, আমরা তিনটা আইটেমকে আগে যোগ করব, প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, ক্রয় সংক্রান্ত ব্যয়। এই তিনটা যোগ করে ওইখান থেকে আমরা সমাপনী মজুত পণ্য বিয়োগ করলে আমরা বিক্রিত পণ্যের ব্যয় পাবো। আমি আবারও বলতেছি, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের জন্য কি করবো, প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয়, ক্রয় সংক্রান্ত ব্যয় যোগ করবো, এখান থেকে সমাপনী মজুত পণ্য বিয়োগ করবো, তাহলে আমরা বিক্রিত পণ্যের ব্যয় পাবো। তাহলে চলো আমরা দেখি আমাদের প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে আছে কি না। তাহলে আমরা রেওয়ামিলে দেখতেছি মজুত, আমাদের প্রারম্ভিক মজুত পণ্য, এই দেখো প্রারম্ভিক মজুত পণ্য 1/7/2021। আমি বলছিলাম যে আমাদের হিসাবকাল এখানে 1 জুলাই 2021 সাল, শেষ হচ্ছে 2022 সালের 30শে জুন। তাহলে আমি প্রারম্ভিক মজুত কত দেখতেছি, 10,000 টাকা। আমি লিখবো প্রারম্ভিক মজুত। তাহলে প্রারম্ভিক মজুত আমরা দেখতেছি কত টাকা, 10,000 টাকা। আমরা দ্বিতীয় করে 10,000 টাকা লিখবো। আর প্রারম্ভিক মজুত লেখার পর আমরা লিখবো নিট ক্রয়। প্রথমে লিখবো ক্রয়, ক্রয় রিলেটেড কাজগুলো আমরা করবো। আমরা ক্রয় দেখতেছি আমাদের রেওয়ামিলে কত টাকা আছে, পণ্য ক্রয় ভ্যাট সহ 34,475। আমি লিখবো 34,475। এই 34,475-এর সাথে আমি যদি ক্রয় রিলেটেড কোনো কাজ পাই, যেমন ক্রয় ফেরত বিয়োগ করবো, ক্রয় বাট্টা বিয়োগ করবো, সমন্বয়ে যদি ক্রয় রিলেটেড কাজ পাই আমি যোগ বিয়োগ করবো। এখানে একটাও নাই, এখানে ক্রয় রিলেটেড একটা আছে, এই টাকার মধ্যে গভর্নমেন্টের টাকা যুক্ত আছে। তাহলে গভর্নমেন্টের টাকা আমাকে আউট করতে হবে। বিক্রয়ের সাথে যেমন গভর্নমেন্টের টাকা আউট করলাম বাতিল, ক্রয়ের সাথে আমাকে বিক্রয়ের টাকা আউট করতে হবে। সেটা কি নামে? প্রদত্ত ভ্যাট নামে, প্রদত্ত ভ্যাট। তাহলে প্রদত্ত ভ্যাট এখানে আমার কত যুক্ত আছে, 115 আর 15, কারণ এখানে 100 হচ্ছে ক্রয় মূল্য আর ভ্যাট হচ্ছে 15। তাহলে আমি যদি 34,475 গুণন 15 ভাগ 115 চাপি, তাহলে আমি ভ্যাট পাবো 4,497। এখন আমি যদি বিয়োগ করি 34,475 মাইনাস 4,497, তাহলে আমি পাবো 29,987, 29,987। এইটাই হচ্ছে আমাদের নিট ক্রয়। এরপরে আমি দেখবো ক্রয় সংক্রান্ত ব্যয়। আমাদের এখানে তিনটা আইটেম যোগ করতে হবে, প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, ক্রয় সংক্রান্ত ব্যয়। ক্রয় সংক্রান্ত ব্যয়ের মধ্যে কি থাকে? থাকে মজুরি, থাকে ক্রয় পরিবহন, হ্যাঁ, থাকে রপ্তানি শুল্ক ব্যতীত যে কোনো শুল্ক। এই অঙ্কে কি আছে আমরা দেখতেছি এখানে মজুরি আছে, আমাদের এখানে মজুরি আছে, আর কোনো কিছু নেই, শুধু মজুরি আছে। হ্যাঁ, আর কোনো সমন্বয় কিছু আছে না? নেই। তাহলে মজুরি কত টাকা আছে? মজুরি আছে আমাদের 4,000 টাকা। আমি লিখবো মজুরি, মজুরি আমি লিখবো 4000 টাকা। বাস আমাদের ক্রয় সংক্রান্ত ব্যয় লেখা হয়ে গেল। এই তিনটা আইটেম আমি এখানে যোগ করবো। তাহলে আমি যদি যোগ করি 10,000 টাকা যোগ 29,987 টাকা যোগ 4000 টাকা, আমি যদি যোগ করি আমি যোগফল পাবো 43,978 টাকা। এখন একটু আমরা অনুভব করার চেষ্টা করি বা বেসিকটা বোঝার চেষ্টা করি, 43,978 টাকা এটা কি? এইটার নাম কি? এটার নাম হচ্ছে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। তার মানে আমার 2021 সালের 1 জুলাই থেকে 2021 সালের 1 জুলাই থেকে 2022 সালের 30শে জুন পর্যন্ত এই যে 12 মাস আমাদের যে হিসাবকালটা, এই 12 মাসে আমার দোকানে টোটাল 43,978 টাকার মাল ছিল।
কোথায় আসলো মোবাইলটা?
এখন আমার দোকানে যে 43,978 টাকার মাল সারা বছর মিলে ছিল, এই 43,978 টাকার মধ্যে আমি বছর শেষে দেখতেছি বিক্রি করতে পারি নাই 14,000 টাকার মাল। এটা বিক্রি করতে পারিনি, এটা আমার হিসাব করে শেষের দিন রয়ে গেছে। কত টাকার মালের মধ্যে? 43,978 টাকার মালের মধ্যে। এটা কিন্তু আমাদের কারবারের মোট মালের ব্যয় সারা বছরের, যে আমার সারা বছর মিলে দোকানে যত টাকার মাল ছিল তার ব্যয় হচ্ছে 43,978 টাকা। তার মধ্যে হিসাব করলে শেষের দিনে কত টাকার মাল মজুদ ছিল? 14,000 টাকার মাল মজুদ ছিল। মানে কি এটা বিক্রি করতে পারিনি। তাহলে আমি যে 47,000 টাকায় পণ্য বিক্রি করছি তার ব্যয়টা কত? তাহলে যেটা বিক্রি করতে পারে নাই সেটা আউট করতে হবে, তার ব্যয়টা পাওয়া যাবে। তাহলে আমি এখন বিয়োগ করবো মাইনাস সমাপনী লিখুন। এই জন্য আমাকে সমাপনী মজুদ পণ্য বিয়োগ করতে হয়, যে মাইনাস সমাপনী মজুদ পণ্য। তো সমাপনী মজুদ পণ্য কত টাকা? 14,000 টাকা। এই 14,000 টাকা বিয়োগ করলে আমরা বিয়োগ ফল যেটা পারবো, মাইনাস করি আমরা 14,000, তাহলে বিয়োগ ফল পাবো আমরা 29,978 টাকা। এই 29,978 টাকা কি? এই যে আমি যে 47,000 টাকায় পণ্য বিক্রি করছি তার ব্যয়। তাহলে আমি 29,978 টাকার পণ্য 47,000 টাকায় বিক্রি করছি। এখন আমি যদি বিয়োগ করি মাইনাস 47,000, তাহলে আমি 17,022 টাকা লাভ করছি। ওকে, এই যে 17,022 টাকা, এটা কিন্তু আমার লাভ হয়েছে। এটাই হচ্ছে আমাদের মোট লাভ। আমি আবারও বলতেছি, আমরা 29,978 টাকার পণ্য আমরা 47,000 টাকায় বিক্রি করছি। তাহলে আমি ব্যয়ের সাথে আমার বিক্রয় মূল্য বেশি, তাহলে আমার তো লাভ হয়েছে। এটাকে আমরা বলবো অতএব মোট লাভ। মোট লাভ, তাহলে মোট লাভ হয়েছে আমার কত টাকা? 17,022 টাকা। এইভাবে আসলে আমরা একটা প্রতিষ্ঠানের মোট লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করব। তাহলে আমাদের খ হয়ে গেল। ওকে, এখন আমাকে গয় কি বলছে? 2022 সালের 30 জুন তারিখে সমস্ত বছরের মোট লাভ 30,000 টাকা ধরে নিট লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করে। আমাকে এবার নিট লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে বলছে। ওকে, তাহলে আমরা এটা মিশাচ্ছি এখন নিয়ে আমরা একটু লাভ বা ক্ষতির পরিমাণ। আমরা যখন নিট লাভ লিখবো, নিট লাভ মানে কি? মোট লাভ থেকে পরিচালন ব্যয় বিয়োগ করব, অপরিচালন আয় যোগ করব, অপরিচালন ব্যয় বিয়োগ করব, তাহলে আমরা নিট লাভ বা ক্ষতি পাবো।
আমি তো
তাহলে আমরা গয়ে দেখতেছি আমাদের মোট লাভ 30,000 টাকা ধরে, তার মানে আমি ক্ষয়ে যে মোট লাভটা বের করছি এটা নিব না, আর আমাকে প্রশ্নানুসারে নিতে হবে। আর ক্ষয়েরটা কিন্তু আমাদের প্রকৃত সঠিক, প্রশ্নে ওটা নিতে বারণ করছে। গয়ে বলছে 30,000 টাকা নিট লাভ ধরে তুমি ম্যাথটা সলভ করো। তাহলে আমি লিখবো যে নিট লাভ, ব্র্যাকেট লিখবা প্রশ্নানুসারে, তুমি লিখে নিবে প্রশ্নানুসারে, একদম তৃতীয় ঘরে দেবে 30,000। ওকে, আর এই নিট লাভ থেকে তুমি পরিচালন ব্যয় বিয়োগ করবা, অপরিচালন আয় যোগ করবা, অপরিচালন ব্যয় বিয়োগ করবা। ওকে, কিন্তু এখানে একটু কিন্তু আছে, এই অঙ্কটা একটু একটা জায়গায় ব্যতিক্রম আছে। আমি যখন পরিচালন ব্যয় লিখবো, পরিচালন ব্যয়ের মধ্যে আমরা একটা ব্যয় লিখবো, সেটার প্যাটার্ন হচ্ছে এটা অনাদায়ী পাওনা। অনাদায়ী পাওনা একটু বুঝাই তোমাকে, অনাদায়ী পাওনা যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি যোগ করে যে টাকাটা পাই এটা হচ্ছে আমাদের কারবারের ব্যয়। এটা কিন্তু আমি বেসিক গত ক্লাসে বুঝাইছি। অনাদায়ী পাওনা মানে কি? প্রাপ্য হিসাবের কাছ থেকে চূড়ান্ত চেষ্টার পরেও যে টাকাটা আদায়যোগ্য নয়, এটা অনাদায়ী পাওনা। এখন প্রাপ্য হিসাবের কাছ থেকে চূড়ান্ত চেষ্টার পরে যে টাকাটা আদায় করা যাবে সেটা অনাদায়ী পাওনা হবে। আবার কিছু টাকা আছে আমি ভবিষ্যতে ছেড়ে দিব, এটা পেতেও পারি নাও পেতে পারি, তার মানে আমি সন্দেহ করব যে প্রাপ্য হিসাবের উপরে এত পার্সেন্ট আমি ভবিষ্যতে নাও পেতে পারি। এটাকে বলা হয় নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। এই দুটাকে একত্রে বলা হয় অনাদায়ী পাওনা সংক্রান্ত খরচ। তাহলে অনাদায়ী পাওনা এবং নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি মিলে এই বছর অনাদায়ী পাওনা সংক্রান্ত খরচ, এটা থেকে আমি পরিত্রাণ পাওয়ার জন্য পুরাতনটা বিয়োগ করি। এই পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি হচ্ছে এটা একটা তহবিল, যার কাজ হচ্ছে এই দুটো অনাদায়ী পাওনা সংক্রান্ত খরচকে পূরণ করে দেওয়া। তাহলে আমি যদি পুরানো অনাদায়ী পাওনা সঞ্চিতি বিয়োগ করি, বিয়োগ করার পর বিয়োগফল যে টাকাটা থাকে প্লাস ফিগারটা আমি কিন্তু দ্বিতীয় করে দিই। যদি আমার প্লাস ফিগার থাকে তার মানে আমাদের পুরাতনটা যদি ছোট হয়, কিন্তু যদি পুরাতনটা বড় হয় তাহলে প্লাস ফিগারের জায়গায় মাইনাস ফিগার হয়ে যাবে, তার মানে এটা ব্যয়ের পরিবর্তে আয় হয়ে যাবে এই বছরে। এই অঙ্কে এই ঘটনাটাই ঘটছে, এই অঙ্কে পুরাতনটা বড়, তাহলে ব্যয়ের পরিবর্তে আয় হয়ে গেছে। এই জন্য আমরা ওটা পরিচালন ব্যয় না দেখিয়ে নিট লাভের সাথে আগে যোগ করব। আমরা আগে লিখব পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি, তাহলে পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি আমাদের রেওয়া মিলে আছে, এটা বড় বিধায় আগে লিখলাম, সেটা 2500 টাকা। তাহলে 2500 টাকা আমি লিখবো প্রথম ঘরে। তারপরে আমি এটা রিভার্স করতেছি, এবার উল্টো কাজ করতেছি। তাহলে এখান থেকে আমি অনাদায়ী পাওনা থাকলে বিয়োগ করবো, নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বিয়োগ করবো। আমরা যে ম্যাথটা করতেছি এখানে, এখানে কিন্তু অনাদায়ী পাওনা নেই, রেওয়া মিলে অনাদায়ী পাওনা নেই, যদি থাকতো রেওয়া মিলে পেতাম। সমন্বয়ে অনাদায়ী পাওনা নেই, সমন্বয়ে অনাদায়ী পাওনা নেই থাকে, সব 5% অনাদায়ী পাওনা সঞ্চিতি আছে। এখন সমন্বয়ে যেটা সঞ্চিতি থাকে সেটা হচ্ছে নতুন, রেওয়া মিলে যেটা সঞ্চিতি থাকে সেটা পুরাতন, পুরাতনটা বিয়োগ হয়। এবার আমি যেহেতু রিভার্স করে লিখছি উল্টো, তাহলে পুরাতনটা আগে লিখছি, আমি নতুনটা এখন বিয়োগ করবো। কেন এবার উল্টোটা হলো? কারণ নতুনটা ছোট, তাহলে মাইনাস নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। মানে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি প্রাপ্য হিসাবের উপর কাটতে হয়, তাহলে আমাদের রেওয়া মিলে প্রাপ্য হিসাব কত? 14,000। আর আমাদের সমন্বয় বলছে বাকিতে বা ধারে বিক্রয়, এই দেখো সমন্বয় নম্বর 2, 2300 টাকা। তাহলে আমার রেওয়া মিলে প্রাপ্য হিসাব 14,000, এটা লিখিত। সমন্বয়ে আমি আবার বাকিতে বিক্রি করছি 2300 টাকা। বাকিতে বিক্রয় মানে কি? আমার প্রাপ্য হিসাবে সৃষ্টি হয়েছে আরো 2300 টাকা, এটা সমন্বয় আছে মানে কি এটার সাথে যোগ করা নেই। তাহলে আমি যদি যোগ করি 2300, আমার নতুন প্রাপ্য হিসাব হচ্ছে 16,300 টাকা। এই 16,300 টাকার উপর সন্দেহ করতেছি 5%, আমি পেতেও পারি নাও পেতে পারি। তাহলে এখন 5% আমি কাটি, 16,300 গুণন 5 শিফট পার্সেন্ট 815 টাকা। এই 815 টাকা আমি এখান থেকে বিয়োগ করব। তাহলে আমি যদি 2500 টাকা থেকে 815 টাকা বিয়োগ করি, আমরা বিয়োগফল পাবো 1685 টাকা। এইটা আমি এখন যোগ করে পাবো 31,685 টাকা। এটা কিন্তু আমাদের এখানে একটা ব্যতিক্রম যে আমাদের এটা ব্যয়ের পরিবর্তে আয় হয়ে গেল। এখন আমি লিখবো বাদ পরিচালন ব্যয়। এখন পরিচালন ব্যয়ের মধ্যে অন্যান্য যে ব্যয়গুলো আছে সেগুলো আমি লিখবো, এটা একটু ভালোভাবে তোমরা দেখে নিবা। হ্যাঁ, তাহলে পরিচালন ব্যয়ের মধ্যে কি কি আছে একটু দেখি শুরু থেকে। আমি নগদ তহবিল নিব না, মূলধন নিব না, উত্তোলন নিব না, ইজারা সম্পত্তি পরে আসতেছি, ঋণ নিব না, মজুত পণ্য নিব না, ক্রয় বিক্রয় মজুরি নিব না, বেতন নিব আমরা, বেতন 6,000 টাকা, বিজ্ঞাপন নিব, তাহলে বেতন নিব, বিজ্ঞাপন নিব, আর কোনো বীমা খরচ নিব। তাহলে একে একে লিখি আমরা, বেতন 6,000 টাকা, এটা কোনো কাজ নাই, আমি বেতন লিখবো, বেতন, এটা কোনো কাজ নাই, দ্বিতীয় হয়ে লিখবো 6,000 টাকা। তারপরে আমাদের কি আছে, বিজ্ঞাপন আছে, বিজ্ঞাপন নিব, এটার কাজ আছে, বিজ্ঞাপন। বিজ্ঞাপন আমরা এই বছরের জন্য রাখছি 1000 টাকা, এটা এই বছরের জন্য বরাদ্দ, যে এই বছর আমরা বিজ্ঞাপন বাবদ প্রচার করবো 1000 টাকা, এটা এই বছরের জন্য বরাদ্দ ছিল, ব্যয় হিসেবে দেখাইছি আমরা। কিন্তু সমন্বয়ে গিয়ে বলতেছে যে 1000 টাকার মধ্যে অর্ধাংশ পরবর্তী বছরের জন্য বিলম্বিত করে। এই দেখো সমন্বয় নাম্বার তোমার 4-এ বিজ্ঞাপন খরচের অর্ধেক পরবর্তী বছরের জন্য বিলম্বিত করতে হবে। তাহলে তুমি বিজ্ঞাপন বাবদ দেখাইছো ব্যয় কত 1000, পরে সিদ্ধান্ত গ্রহণ হয়েছে যে এই বছর 1000 টাকা বিজ্ঞাপন ব্যয় প্রচার করা যাবে না, আমরা কিন্তু বরাদ্দ রাখছি 1000, মানে ব্যয় দেখাইছি আগেই। পরের সিদ্ধান্তে আমরা পৌঁছাইছি যে 1000 টাকার মধ্যে আমি অর্ধেক এই বছরে প্রচার করব, বাকি অর্ধেক পরবর্তী বছরের জন্য রাখবো। তাহলে বাকি অর্ধেক তুমি পরবর্তী বছরের জন্য রাখবা, এটা অলিক সম্পদ, অসমন্বয়কৃত ব্যয় নামক সম্পদ, ওকে, পরবর্তী বছরে রাখবা। যেহেতু এটা তোমার সম্পদ, তাহলে প্রকৃত ব্যয় কত নির্ণয়ের জন্য বিলম্বিত বিয়োগ হবে। এই জন্য আমরা কি করি, বিলম্বিত বিয়োগ করি, মাইনাস বিলম্বিত। বিলম্বিত মানে কি, যেটা এই বছর আমি খরচ করবো না, তাহলে করবো না কত অংশ, হাফ অংশ। তাহলে 1000 হাফ অংশ 500, এটা এই বছর খরচ করবো না, তাহলে এই বছর খরচ করবো কত, 500 টাকা। 500 টাকা হচ্ছে আমাদের প্রকৃত ব্যয়। এই 500 টাকা আমাদের অলিক সম্পদ, পরবর্তী বছরে গিয়ে আমি সম্পদ দেখাবো, ওকে, বা পরবর্তী বছরে গিয়ে ব্যয় দেখাবো, এই বছরের শেষে সম্পদ দেখাবো, ওকে। আমাদের বিজ্ঞাপনের পর আমাদের কি আছে, আমাদের বীমা খরচ আছে, লিখবো বীমা খরচ। বীমা খরচ আমাদের কত টাকা আছে, 525 টাকা আছে, 525 টাকা, ওকে। তাহলে বিজ্ঞাপন খরচ হয়ে গেল। এরপরে আমরা সমন্বয়ে আসবো, সমন্বয়ে দেখবো, সমন্বয় 1 হয়ে গেছে, সমন্বয় 2 হয়ে গেছে, সমন্বয় 3 হয়ে গেছে, সমন্বয় 4ও হয়ে গেছে। তাহলে আর কোনো কাজ নেই, একটা কাজ আছে, সেটা হচ্ছে ইজারা সম্পদ 10 বছর। ইজারা সম্পদ মানে কি, আমরা কোনো একটা সম্পত্তি ব্যবহার করার জন্য লিজ নিছি, আমি মালিকানা নেই নেই, আমি জাস্ট ব্যবহার করব বিধায় আমি সেটা ইজারা নিছি। ইজারা নেওয়া মানে হচ্ছে বন্ধক নেওয়া বা লিজ নেওয়া, সরি কন্ট্রাক্ট নেওয়া বা লিজ নেওয়া। তাহলে আমি একটা সম্পত্তি বন্ধক নিছি, তোমার হচ্ছে লিজ নিছি বা কন্ট্রাক্ট নিছি 30,000 টাকা 10 বছরের জন্য। তো 10 বছরের জন্য আমি যদি নেই, তাহলে আমি যত বছর ব্যবহার করব তত বছরের জন্য অবলোপন হবে, এটা অপচয় হবে না। কেন অপচয় হবে না একটু বলি আমি। এটা স্পর্শনীয় স্থায়ী সম্পদ, বাট এটা অপচয় হয় না, অবলোপন হয়। কেন? এই সম্পত্তিটা আমি লিজ নিছি, ইজারা নিছি, এই সম্পদের মালিকানা আমার না, আমি 10 বছরের জন্য ব্যবহার করার সুযোগ পাইছি, আমি 10 বছর ব্যবহার করব, বাট এটার মালিক আমি না। আমি স্পর্শনীয় সম্পত্তির কার অপচয় কাটবো যেটার মালিক আমি, যেমন আসবাবপত্র, দালান কোঠা, এই স্থায়ী সম্পদের মালিক আমি, এটা স্পর্শনীয়, আমি অবচয় কাটবো। বাট এটা একটু ব্যতিক্রম, অনেকে আমরা আসলে বুঝি না যে আসলে এটা অবলোপন কেন হয়। অবলোপন তো অস্পর্শনীয় সম্পদের হয়, স্পর্শনীয় সম্পদের অপচয়, এটার আমি অপচয় কাটবো না কেন? এই জন্য যে এটা আমার স্পর্শনীয় সম্পদ 10 বছরের জন্য ঠিক আছে, বাট এটার মালিকানা আমার কাছে নেই। আমি 10 বছরে ব্যবহার করার মাধ্যমে এই টাকাটা কিন্তু শেষ করে ফেলবো। ওকে, এটার কিন্তু কোনো বিক্রয় মূল্য নেই ভবিষ্যতে, অকেজো নেই, কারণ মালিক ফেরত নেবে, তাই এটার কোনো অবচয় নেই। এটা কি হবে? অবলোপন হবে। এই জন্য আমি ইজারা সম্পত্তির অবলোপন বাড়ি করবো 1 বছরের জন্য। আমি লিখবো ইজারা সম্পত্তির অবলোপন। এই 30,000কে 10 দিয়ে ভাগ করি 3,000 টাকা, এই 3,000 টাকা আমি লিখবো। ওকে, এরপরে আমাদের আর কোনো ব্যয় আছে? আর কোনো ব্যয় নেই। আমাদের একটা ঋণের সুদ আছে, এটা তো অপরিচালন ব্যয়, তাহলে পরিচালন ব্যয়ের মধ্যে নাই। এখন আমি যদি এগুলো যোগ করি, আমি যোগফল কত পাচ্ছি একটু দেখি। আমরা পাচ্ছি 6,000 যোগ 3,000 যোগ 500 যোগ 525, আমি যোগফল পাচ্ছি 10,025। এই যে 10,025 টাকা আমি তৃতীয় ঘরে লিখলাম। এখন আমি বিয়োগ করব, তাহলে আমি 31,000 থেকে বিয়োগ করবো, এটা 31,685। আমি যদি বিয়োগ করি আমি পাবো 21,660। এটাকে আমি বলবো নিট পরিচালন মুনাফা। মুনাফা, এটা নিট মুনাফা না, এটা নিট পরিচালন মুনাফা। নিট পরিচালন মুনাফা কত বলা আমরা 21,660। যেহেতু আমাদের জায়গা নেই, আমি উপরেরগুলো একটু মিশে দিচ্ছি, তোমরা একটু অবশ্যই লিখে রাখবে এগুলা, আমি একটু মিশাচ্ছি। এই টাকাটা আমি উপরে নিয়ে আসবো 21,660, এটা আমার নিট পরিচালন মুনাফা। আর এই নিট পরিচালন মুনাফার সাথে যদি আমাদের অপরিচালন আয় থাকে, অপরিচালন আয় কেমন আমার থাকতে পারে, বিনিয়োগের সুদ, এই জাতীয় যদি আইটেমগুলো থাকে, আমার স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত লাভ, তোমার ব্যাংক সুদ, এগুলো যদি থাকে, এগুলো হচ্ছে আমাদের অপরিচালন আয়। আমি দেখতেছি আমাদের প্রশ্নে কোনো অপরিচালন আয় নেই, কিন্তু আমাদের প্রশ্নে একটা অপরিচালন ব্যয় আছে, সেটা হচ্ছে ঋণের সুদ। আমরা তাই লিখবো বা অপরিচালন ব্যয়। তাহলে আমরা অপরিচালন ব্যয় লিখে বা অপরিচালন ব্যয় লিখে লিখবো ঋণের সুদ, ঋণের সুদ। এই ঋণের সুদ দেখো একটু লক্ষ্য করো তোমরা, এটা ঋণের সুদ আমরা স্পষ্ট দেখতেছি। আমরা ঋণ নিচ্ছি কবে? 1/7/2021। এখানে 1/7 কিন্তু হিসাব করে শুরু, তাহলে 1/7/2021-এ ঋণ নিছি কত টাকা? 20,000 টাকা। আমরা হিসাব করে শুরুতেই আমি দেখতেছি ঋণ নিছি 20,000 টাকা। কত পার্সেন্ট সুদে? আমি 5% সুদে। তাহলে এই ব্র্যাকেটে দেখা দিচ্ছি আমি 20,000 টাকার 5% সুদ, আমি পার্সেন্ট কেটে পাবো 1,000 টাকা। এই 1,000 টাকা হচ্ছে আমাদের অপরিচালন ব্যয়। তাহলে বিয়োগ করলে আমার আসবে 20,660 টাকা। এই 20,660 টাকা হচ্ছে আমাদের অতএব নিট মুনাফা, নিট মুনাফা। ওকে, এইভাবে হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের নিট মুনাফা বা ক্ষতি নির্ণয় করবো। আমাকে গয়ে ওইটাই বলছে, দেখো একটু ভালোভাবে, যে গয়ে বলছে যে 2022 সালের 30শে জুন তারিখে সমাপ্ত বছরের মোট লাভ এত টাকা ধরে নিট লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করা। তাহলে আমরা খুব সহজে নিট লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে পারলাম। এই অঙ্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা ছিল, আমাদের যে অনাদায়ী পাওনার প্যাটার্নটা ছিল, এই অনাদায়ী পাওনার প্যাটার্নটা মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমি আবারও বলতেছি, অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা, ধরো অনাদায়ী পাওনা আমাদের আছে 3,000 টাকা যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, ধরো আমি বাইর করছি ৬,০০০ টাকা, আমি পেলাম ৯,০০০ টাকা। এখান থেকে আমরা পুরাতনটা কি করি, মাইনাস পুরাতনটা কি করি, পুরাতনটা কি করি, বিয়োগ করি। ধরো পুরাতন আছে ১২,০০০ টাকা, এবার দেখো তো ৯,০০০ থেকে ১২,০০০, ১২,০০০ বড়, তাহলে বিয়োগ ফল তো ৩,০০০ টাকা আসবে, মাইনাস ৩,০০০ টাকা আসবে। অ্যাকাউন্টিং এ এইভাবে লেখা যাবে না, এই মাইনাস ৩,০০০ টাকা ব্যয়ের পরিবর্তে আয় হবে। এটাকে আমি কি করব, আমি মোট লাভের সাথে এই ৩,০০০ টাকা যোগ করে দেবো। কিভাবে? রিভার্স করে। পুরাতনটা আগে লিখবো ১২,০০০ টাকা, সেখান থেকে বিয়োগ করব ৩,০০০ টাকা, আবার বিয়োগ করব ৬,০০০ টাকা, রিভার্স করে আমার যোগ আসবে ৩,০০০ টাকা। এই ৩,০০০ টাকা আমার আয় মিন করবে বা আয় প্রকাশ করবে। ওকে, ক্লাস এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।